আসসালামু আলাইকুম everyone, welcome to Yum Yum Cooking by Tasdia. শীতকালে আবারও আমি আপনাদের কাছে একটি নতুন পিঠার রেসিপি নিয়ে এলাম, তেলের পিঠা। বাই এনি চান্স আমার তেলের পিঠার ফার্স্টের অংশ একটু কাটা পড়ে গিয়েছে, এরপরে যদি আমি আবারও তেলের পিঠা বানাই সেক্ষেত্রে আমি রেসিপিটি আরেকবার আপনাদের সাথে শেয়ার করব। এই যে ব্যাটারটি দেখছেন, এখানে রয়েছে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া আর হচ্ছে 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে পুরোটি চালের গুঁড়ো দিয়ে করতে পারেন, কিন্তু ময়দা দিলে কি হয়, ভিতরে বেশ নরম নরম হয় আর উপরের দিকে ক্রিস্পি হয়। এরপর আমি চিনি দিয়ে দিয়েছিলাম 2 কাপ এবং 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম এবং এতে অ্যাড করেছিলাম অল্প অল্প করে কুসুম গরম পানি। তারপর একটু একটু করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক ঘনও হবে না। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি যেরকম দেখাচ্ছি ঠিক সেরকমই হবে ব্যাটারটি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে ডুবো তেল দিয়ে দিব, যাতে পিঠাটি ডুবে থাকে দেওয়ার পরও। এখানে আমি একটি গোল চামচ নিয়ে নিয়েছি। এই চামচ দিয়ে 1 চামচ পরিমাণ আমি পিঠার ব্যাটারটি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে দেখতেই দেখবেন পিঠাটি একদম দারুণভাবে ফুলে উঠেছে। পিঠাটি ভেজে নিব হালকা লাল লাল হওয়া পর্যন্ত। যখন এরকম কালার হয়ে যাবে তখন আমি উল্টে দিব পিঠাটি এবং অপর পাশও খুব ভালোভাবে ভেজে নিব। পিঠাটি হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমি সবগুলো পিঠাই এভাবে ভেজে নিব। পিঠা যখন আমি তেলের মধ্যে দিব তখন একটু তেলটা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দিব, এতে করে পিঠাটি খুব ভালোভাবে ফুলকো হয়ে উঠবে চারপাশ দিয়ে। এভাবে এক পাশ হয়ে গেলে তারপর আরেক পাশ উল্টে দিব, ব্রাউন ব্রাউন করে দুই পাশে ভেজে নিব। তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে ফেলছি।
तुम प्यार से बड़ी दूर से जो मिलने आए हो, तुम प्यार से बड़ी दूर से जो मिलने आए हो, बड़े नादान हो मेरे लिए गुलाब लाए हो, बड़े नादान हो मेरे जो गुलाब लाए हो, कि हमसे ही बहारों का यहाँ मौसम संवरता है। मेरे महबूब तेरा तड़पना।
আমার সবগুলো পিঠা ভাজা শেষ। এবার আপনাদের দেখাবো পিঠাটি কতটা উপর দিয়ে ক্রিস্পি হয়েছে আর ভিতর দিয়ে একদমই ফাঁপা, ঠিক আমরা যেরকমটা পছন্দ করি, ভিতরটা একদম তুলতুলে প্লাস হচ্ছে ফাঁপা, মানে খেতে দারুণ মজা।
খুব সহজে এভাবেই আপনারা আমার রেসিপি ফলো করে দারুণ মজাদার তেলের পিঠা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আর দেরি না করে তেলের পিঠা বানিয়ে ফেলুন ঘরেই আর সবাই মিলে মজা করে খান। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।